आए, तो तो आए, दुखते दुखते, दुखते दुखते। दुखते। पीछे भी देख नरे भेगे जाए হ্যাঁ আমি প্রথমবার এলাম পৌষ মেলাতে দিন পরে শুরু হয়েছে ভালো করে ভালো সুন্দর পরিবেশ আবহাওয়াও ঠিক আছে আর বহু ধরনের হাতের কাজ শিল্পকলা ইত্যাদি সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছেন আমি দেখলাম জুটের কাজ ইত্যাদি হাতের কাজ খুব ভালো আর বহু দূর দূর থেকে বিভিন্ন জেলার থেকে লোক এসে বেশিরভাগ লোকই বাইরের লোক অন্য জেলার থেকে আসা আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতী লোকেরা দেখতে এসছেন কেনাকাটাও করছেন ব্যবসাও হচ্ছে আমার সঙ্গেও বহু লোকেরা দেখা হয় সম্প্রতি বাংলাদেশ ইস্যুর জন্য পৌষ মেলায় কোনো বাংলাদেশের স্টল নেই বিষয়টা কীভাবে দেখছে ঠিক আছে কর্তৃপক্ষ যারা ঠিক মনে করেছেন সেটা করেছেন আর ঠিকই করেছেন কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশানও হতে পারে মানুষের মনে খুব ক্ষোভ আছে সেই জন্য আর কথা যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেবো মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে সেই জন্য এই ডিসিশন দাদা বলছি দলের এই এমপি আপনাদের সৌমিত্র খান বলছে যে আপনাদের রাজ্যে যারা দায়িত্বে রয়েছে তারা সদস্য সংগ্রহ ঠিক করে করতে উনিও রাজ্যের দায়িত্বে আছে করে উনি নিজেকে প্রশ্ন করেন উনিও পার্টির একজন পদাধিকারী কেন্দ্র কমিটির ওনার করা উচিত যে উদাহরণ তৈরি করা উচিত আর কিছু বলার থাকলে ঠিক জায়গায় বলা উচিত কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির নেতৃত্ব এখানে সেটাই চর্চা হওয়া উচিত কেন হয়নি যদি না হয়ে থাকে কী করলে হবে রাস্তা ভালো বিভিন্ন দলের কর্মীরা ফেসবুকে পোস্ট করছে যে দিলীপ ঘোষকে আবার যে রাজ্য সভাপতি করা হোক বিষয়টা কিভাবে দেখছেন সবার ইচ্ছা থাকে মানসিকভাবে কেউ মনের কথা বলেছে হয়তো দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে করার লোক আছে তো ফেসবুকটা তো নিজের মনের কথা লেখার জন্য লিখেছেন চলুন ভালো ধন্যবাদ